সবাই চলে এসো, এই যে ফ্যান একটু ঠান্ডা হোক তারপরে দিচ্ছি, ঠিক আছে? বসো সবাই বসো। এই যে মাংস হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই যে ভাত এখানে চলে এসেছে, ভাত এখানে চলে এসেছে। এই মাংসটা একটু ঠান্ডা হতে দাও। সবাই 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 সবাই, এই যে আমার সবচেয়ে বড় সদস্যটা, এই যে এই যে এই যে এই যে এই যে, এই যে, রাখি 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 রাখি, বুঝে না গরম বা ঠান্ডা কিছুই বুঝে না। তারই তার কথা হলো সে খাবে। রাখি বসো এখানে, বসো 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 বসো, আমার সোনা দি, আমার সোনা দি। একটু রাখছি এখানে খাটের উপরে প্যানের নিচে, একটু ঠান্ডা হোক তারপরে দিচ্ছি, ঠিক আছে? এই যে আমার টুকটুকি, এই যে আমার রাখি, এই যে আমার ময়নারা। এই বসো, এই বসো, ঠান্ডা হয়ে নে, ঠান্ডা হয়ে নে, দিচ্ছি, দিব, আসো এখানে আসো বন্ধন। হ্যাঁ কান্না করো না, দিব, বসো একটু বসো। এই তুমি চলে যাও এখান থেকে, একটু বসো, দিব। হুম, হ্যাঁ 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 দিব দিব, বসো। এই তো ময়না, একটু ঠান্ডা হোক। রাখি মারামারি করবে না একদম। রাখি তুমি বুঝো না গরম, তুমি বুঝতে পারো না, বুঝছো? রাখি, এই রাখি, এই তুমি বুঝতে <laughs> কিরকম তুতু তুতু করে। এই মারামারি একদম না। রাখি সবাইকে শুধু চড় মারে, মানে কেউ খেতে আসলেই চড় মারে। এটা হচ্ছে সেই সদস্য যাকে পাইপের ভিতর থেকে উঠানো হয়েছে। রাখি, এই রাখি দেখি তুমি একটু দেখা করো আমার বন্ধুদের সাথে, দেখা করো রাখি। এই রাখি রাখি রাখি, এই যে তুমি একটু দেখা করো আমার বন্ধুদের সাথে। রাখি, রাখি খুব চঞ্চল, এখন একটু সুস্থ আছে, ভালো আছে, খাওয়া দাওয়া করছে। আর হচ্ছে যেই তার কাছে খাওয়ার সময় যাবে তাকেই সে একটা চর মেরে দিবে, একটা চর। আবার ঠান্ডা লেগে গেছে দেখেন না, মেডিসিন দিচ্ছি, কারণ ওই যে ছাদের উপর থেকে পানি দেওয়া হয়েছিল তারপর থেকে ঠান্ডাটা এখনও আছে, মেডিসিন দেওয়া হচ্ছে। দেখেন খাবার দেখলে এই যে নিয়ে গেছে, দেখছেন? আমারও ওরা কিন্তু নেয় নাই, কিন্তু সে নিয়ে গেছে, সে চালাক। আমার ওরা কান্না করতেছে কিন্তু তারপরও প্লেটে মুখ দিচ্ছে না। আর ওদিকে ওকে দেখেন, ওকে দেখেন, বাইরের জঙ্গলিটাকে দেখেন, নিয়ে এক টুকরা খেয়ে ফেলছে, খেয়ে এই যে একেবারে দিব মায়ের, একেবারে দিব মায়ের। শিক্ষা দিতে অনেক কঠিন হয়ে যাবে, কারণ আমার ময়নাগুলা দেখেন খাবার সামনে রেখে সবাই কান্না করতেছে, কখনো কোনোদিন খাবারে মুখ দিবে না। যত সময় আমি না দিব তত সময় মুখ দিবে না।
সবাই মাংস দিচ্ছি, মাংস দিয়ে মেখে দিচ্ছি, কলিজা দিয়ে মাংস দিয়ে। এখন সবাই খাওয়া খাওয়ার জন্য ব্যস্ত। এখানে আমার রাজা বেটা খাচ্ছে। রাজা বেটা, ভাত খাওয়া রেখে রেখে কে কোথায় গেছো সেটা বলো। প্লেটে খাবার দিলে লাভ নাই, তারা হচ্ছে এই মাটিতে নিয়ে নিয়ে খাবে। যখন প্লেটে দিব, প্লেটে থেকে নিচে নিয়ে নিয়ে খাবে। মাংস দিলে আসলে এইগুলো করে। নাও, খেয়ে নাও, সবাই খেয়ে নাও। <laughs> মিনা, ও মিনা, তোমার মাথায় পড়ে গেছে। এখন খাওয়া দাওয়ার পরে আবার ফ্লোর মুছে দিতে হবে। খাওয়া দাওয়ার পরে আবার ফ্লোর মুছে দিতে হবে। হুম, সবাই খেয়ে নাও, সবাই। হুম, ওই যে ছোট্ট সদস্যটা দেখেন, একদম সব মানে আমি যে আমার ওদের, ওরা কখনো কান্না করতে থাকবে খাবার দেওয়ার সময়, মানে কেউ কখনো খাবারে মুখ দিবে না। আর ও তো বাহিরে ছিল জন্মের পর থেকে ওর আম্মুর সাথে, সেখান থেকে এখন আসছে। এখন কি করে সে, যখন খাওয়ার টাইম হয় কেউ তার কাছে গেলেই সবাইকে কষে একটা চর বসিয়ে দেয়। আর খাবার যেখানেই রাখবো সেখান থেকে মুখ দিয়ে খাবার নিয়ে যাবে। কারণ ওরা তো আসলে মানে সেভাবে অভ্যস্ত না। কিন্তু আমার ময়নাদেরকে তো আমি ছোট থেকে আমার নিজের হাতে লালন পালন করেছি, ওরা কখনোই কোনো দিন খাবারে মুখ দিবে না। আর ওই বিচ্ছিটা দেখেন, আমি খাটের উপরে এনে মাংস রাখছি ঠান্ডা হওয়ার জন্য, যে ফ্যানটার একদম কাছে থেকে বাতাসটা একটু লাগুক, তার মাংসটা ঠান্ডা হলে তারপরে সবাইকে খেতে দিব। কিন্তু সে কি করছে, সে সবাইকে মেরে ধুয়ে সেখান থেকে নিয়ে নিজের মুখে নিয়ে খাবার শুরু করে দিচ্ছে। একদম গরম, মুখ পুড়ে যাচ্ছে, তারপরও সে সেখান থেকে নিয়ে খাচ্ছে। তো এখন একটু ঠান্ডা কাশিটা আছে, কিন্তু জ্বর টর, তারপরে শারীরিকভাবে যে না খেয়ে পাইপের ভিতরে অসুস্থতা ছিল, জ্বর ছিল, ভয় ছিল, সেগুলো কেটে গেছে। প্রথম প্রথম আসার পরে আমার ওদেরকে দেখে একটু ভয় করতো, একটু ফুসফাস করতো। তো এখন আল্লাহ দিলে আর কি সে সব কিছু ঠিক হয়ে গেছে। এই মিনা, আসো না কেন তুমি? সবাই খেয়ে ফেলতেছে, তুমি সেখানে কি করো, আসো না কেন? এই মিনা, মিনা আম্মুটা কোথায় রে? আমার মিনা আম্মু কোথায়? মিনা আম্মু, সবাই কিন্তু খেয়ে ফেলছে, এই যে সব মাংস শেষ হয়ে যাইতেছে। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি, তাড়াতাড়ি আসো। হুম, তুমি খাও। এখন বিছানা অলকরটা পর্যন্ত ময়লা করে ফেলছো, কাপড় ভিজায় এখন মুছতে হবে।
আর তুমি তো হচ্ছে একটা বোকা বেটা। হুম, বোকা বেটা, তুমি হচ্ছে একটা বোকা বেটা আমার। সে কারোর সাথেই খাবার নিয়ে হইচই করবে না, কিছু না, তাকে একা একা খেতে দিতে হবে, তখন সে চুপচাপ খাবে। তাছাড়া তার খাবারে কেউ মুখ দিলে সে খাবার রেখে চলে যাবে। বন্ধন, নো নো, যাও ওখানে যাও, ওখানে যাও, ভাইয়ার কাছে আসবে না। এই যে কত খাবার ছড়িয়ে ছিটিয়ে আছে, সব খাবার শেষ করো। টুকটুকি এদিকে আসো, টুকটুকি এদিকে আসো, বন্ধন এদিকে আসো। হুম, এ নাও, সব খাবার শেষ করো সবাই, এ নাও, এ নাও, সবাই সবার খাবার শেষ করো, শেষ করো, তারপর মোছামুছি করতে হবে। তোমরা কিন্তু মোছামুছি করবা আজকে, ঠিক আছে? আজকে কিন্তু তোমরা মোছামুছি করবা খাওয়া শেষে, মনে থাকে যেন।